নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো রাশি কন্যা। আর কন্যা রাশি জাতক জাতিকারা কেমন আছেন, কেমন থাকবেন, কতটা ভালো থাকবেন, সেগুলো নিয়েই চর্চা করব। তো সবার প্রথমে চলুন শুরু করা যাক কন্যার হেলথ নিয়ে ডিসেম্বর দু হাজার চব্বিশে। প্রথমেই আপনাদের জানাই হেলথ will be good. যদিও প্রথম দিকে মানে ওই ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত তো আমরা কন্যা রাশি জাতক জাতিকাদের অধিপতি গ্রহের মানে রাষ্ট্রাধিপতি মার্কারির একটা রেট্রোগ্রেড মোশন দেখতে পারবো। সো এটা হবে যে পনেরো তারিখের পর থেকে ডিসেম্বরে আপনার কিন্তু হেলথের একটা পজিটিভিটি আসবে। তার আগে দেখবেন আপনি কিছু রিকভারির মধ্যে আছেন, কিছু ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, আন্ডার ট্রিটমেন্ট থাকবেন, সেই ট্রিটমেন্টগুলো কন্টিনিউ চলতে থাকবে এবং ডে বাই ডে এটা আমরা রিয়েলাইজ করতে পারবো যে আপনার কিন্তু স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে। কনফার্মলি আপনি এখন যে বিষয়টা নিয়ে চিন্তিত, মেন্টাল প্রেশার আছে, আপনার কন্যার রাশি হোক, আপনার কন্যার লগ্ন হোক, যদি আপনার মেন্টাল প্রেশার প্রকৃত অর্থেই থেকে থাকে, যদি আপনি প্রকৃত অর্থে একটা মানসিক চাপের মধ্যে থেকে থাকেন, টেক মাই শিওরিটি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, মানসিক চাপটাও অনেকটা মিনিমাইজ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। যদিও অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে মেন্টাল প্রেশার প্রচুর, এবং এটাও আমরা লক্ষ্য করেছি যে মায়ের সাথে সম্পর্ক যদিও বরাবরই কন্যার বেশি ভালো থাকে, বাট এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো কারণে দেখবেন মায়ের প্রতি ব্যবহারটা আপনার ঠিক থাকছে না। আপনি মাঝে মাঝে এমন কিছু বিহেভিয়ার করে ফেলছেন যেটা আপনার থেকে অন্তত এক্সপেক্টেড নয়, এটা আপনার থেকে অন্তত আশা করা যায় না, এ ধরনের কিছু বিহেভিয়ার আপনি অলরেডি কিন্তু করে ফেলছেন। আর আমি মনে করি যারা বা যে যে জাতক জাতিকারা তাদের মায়ের সাথে, তাদের গুরুজনদের সাথে এই ধরনের একটা বিহেভিয়ার করে ফেলছেন, এ ধরনের একটা বিহেভিয়ারাল প্যাটার্ন তৈরি করে ফেলছেন, ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা পজিটিভ আউটকাম লক্ষ্য করতে পারবো। তাদের ক্ষেত্রে একটা বেশ পজিটিভ জায়গা রয়েছে, মায়ের সাথে সম্পর্ক আবার ভালো হবে। আর এটা তো বাস্তব যে কন্যার স্ট্রেংথ হচ্ছে মা। কন্যা রাশির একজন জাতিকা দেখবেন তার মা তাকে গাইড করছে, কি পড়বে, কিভাবে পড়বে, কিভাবে ডেভেলপমেন্ট করবে, আজকে ঠিক যে জায়গায় দাঁড়িয়ে সেটা কতটা আপলিফটমেন্ট হতে পারে। অর্থাৎ এখানে একটা কন্টিনিউয়েশন রাখতে হবে যাতে কন্যা রাশি জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। অর্থাৎ এটা নিয়ে কোনো ডাউট নেই আমার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আমার যে কন্যা রাশির জাতক জাতিকারা যে পরিস্থিতিতেই থাকুন না কেন, যে সমস্যার মধ্যেই থাকুন না কেন, তাদের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। কবে দেখতে পারবো? ডিসেম্বরেও দেখতে পারবো। ডিসেম্বরটাও আপনাদের জন্য বেশ ভালো। আর একটা প্রবলেম আছে বলে কন্যার কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি ভালো ফলাফল আপনারা পাননি। আমি একটু শেয়ার করি, সেটা হলো রাশিতে কেতু, যে কারণে কিছুটা ভালো হচ্ছে, আবার আপনি একটু ব্যাকওয়ার্ড হয়ে যাচ্ছেন, কিছুটা আবার ভালো হচ্ছে, আবার আপনি ব্যাকে চলে আসছেন, আবার একটু ভালো হচ্ছে, আবার আপনি ব্যাকে চলে আসছেন। এই যে ধারাবাহিকভাবে আপনি এগোচ্ছেন পিছাচ্ছেন, এগোচ্ছেন পিছিয়ে যাচ্ছেন, এগোচ্ছেন পিছিয়ে যাচ্ছেন, এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু এবার পার্মানেন্টলি আস্তে আস্তে রিল্যাক্সেশন দিয়ে দেবে আপনাদের। কন্যা রাশি জাতক জাতিকাদের স্থিরতার যদিও কিছু সমস্যা আছে মানসিক ডিসিশনের, আজকে ভাবছেন এক, কালকে আরেক ভাবছেন, এইভাবে কনস্ট্যান্টলি আপনি যখন জীবনে এগোবেন সেখানে জটিলতা চলে আসছে। তাহলে আমি এখানে যেটা বলতে চাইছি, আপনার এগোনো নিয়ে প্রবলেম, আপনি কনস্ট্যান্টলি এগোতে চাইছেন, আপনি এগোতে পারছেন না, it's a very problem for Virgo sign. তাছাড়াও আমরা কিন্তু একটা বিষয় ইগনোর করতে পারি না যে কন্যা এমনিতেও ডুয়ালিটিতে ভরা, তারা ডিসিশন নেয়, আবার চেঞ্জ করে, আবার নেয়, আবার চেঞ্জ করে, শেষ পর্যন্ত গিয়ে মায়ের কাছে যায়, মার একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করে, বা অনেক ক্ষেত্রে আমরা দেখি তার পার্টনারের ডিসিশন নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, that is very true. কিন্তু কন্যার এখন গিয়ে কোনো ডিসিশনের স্থিরতা নেই, এটা আসবে পনেরোই ডিসেম্বরের পর। কন্যা রাশির আর্থিক ভাগ্য মোরাললেস গুড, অনেকটা বেটার থাকবে। সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসের সাপেক্ষে চতুর্থে থাকবে, এটা একটা শুভ সমন্বয়, যদিও ডিসেম্বরের ম্যাক্সিমাম টাইম তিন চার তারিখের পর থেকে। তো এই কম্বিনেশনে আপনাদের আর্থিক স্থিরতা বাড়বে এবং কোনো না কোনোভাবে আমরা এটাও লক্ষ্য করতে পারবো যারা ক্রাঞ্চে রয়েছেন, আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কন্যার দেখবেন ক্রাঞ্চ আসলেও না, ঈশ্বরের অসীম আশীর্বাদে কোনো না কোনোভাবে সেই ক্রাঞ্চ থাকে না। টাকার দরকার, আপনি রাত্রি ঘুমাচ্ছেন, আপনার কাছে টাকা নেই, দুদিন পরে আপনাকে পেমেন্ট করতে হবে, পরের দিন ঠিক ম্যানেজ হয়ে যাবে। এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা কন্যার মধ্যেই দেখতে পাই। And it's a great combination, তাই না? এই টেন্ডেন্সিটা খুব ভালো একটা কম্বিনেশন যেটা কন্যার থাকে, নো ডাউট কন্যার থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি কন্যার ক্ষেত্রে এই ধরনের একটা প্রভাব জীবনচক্রে আসছে।
ওয়েল, কন্যা রাশির অন্যান্য বিষয় নিয়ে চলুন চর্চা করা যাক, চর্চা করে ফেলি আমরা। কন্যা রাশির মানসিক চাপ নিয়ে আমরা আলোচনা করেছি, শারীরিক বিষয়েরও উন্নতি দেখলাম, অর্থনৈতিক আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব যোগাযোগ, কমিউনিকেশন is needed. Third হাউসের লর্ডকে মঙ্গল, তিনি হচ্ছেন অষ্টমেরও লর্ড, তৃতীয় অষ্টম খুব ভালো কম্বিনেশন নয়, কিন্তু একাদশে আছে, it's a great combination. তিন আট এগারোই অনেক মুশকিল আসান হয়ে যায়। হঠাৎ হঠাৎ করে দেখবেন আপনার বহু প্রবলেম সলভ হয়ে যাবে, হঠাৎ হঠাৎ করে দেখবেন প্রবলেম সলিউশনের দিকে আপনি যেতে পারছেন। মানসিক চাপ অনেকটাই আপনার কমে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আজকে যে পরিস্থিতিটা আপনার আছে সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে থাকবে না, মিনিমাইজ হয়ে যাবে, ভালো পরিস্থিতির দিকে যেতে পারবেন, যোগাযোগের ক্ষেত্র বাড়বে। এবং সাতই ডিসেম্বর থেকে যখন থার্ড হাউসের লর্ড রেট্রোগ্রেড হবেন, এবার পেন্ডিং কাজগুলো ভাবুন যেগুলো আপনি গত ছ মাসে করতে পারেননি, যে যোগাযোগগুলো আপনার গত ছ মাসে কমপ্লিট হয়নি, একটা ইন্স্যুরেন্স করবেন হয়নি, একটা লাইসেন্স বের করবেন করতে পারেননি, বের করতে গিয়েছেন নানা রকম প্রবলেম, যার কাছে টাকা দিয়েছেন প্রতারণা হয়েছে। So lots and lots of problem are there regarding communication. এই যে কমিউনিকেশন রিলেটেড প্রবলেম, পেন্ডিং কাজগুলো এবার সলভ হওয়া শুরু হবে। ধীরে ধীরে দেখবেন যেগুলো আপনার পুরনো পরিকল্পনা ছিল সেগুলো আস্তে আস্তে বাস্তবায়িত হচ্ছে, আস্তে আস্তে আরো পজিটিভ দিকে যেতে পারছেন। মেন্টাল প্রেশার অনেকটা মিনিমাইজ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের রিগার্ডিং কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগের ক্ষেত্র বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে, পেন্ডিং কাজগুলো কমপ্লিট হওয়ার কারণে যে টেনশন, যে যন্ত্রণা, যে জটিলতার জায়গাগুলো কন্যা রাশির জীবনচক্রে ছিল সেগুলো থেকে অনেকটা বেরিয়ে আসার প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। And I don't have any doubt regarding this. কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে তাদের রিলেটিভস, গুরুজন, বিশেষ করে সহোদর, যদিও সে আপনার অনুজ, অনুজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, তবে আমরা অগ্রজের ক্ষেত্রেও পজিটিভিটি দেখতে পারবো। অগ্রজ যদি কোনো রকম ল লিটিগেশনে থেকে থাকে কন্যা লগ্নের, দেখবেন সলিউশন হয়ে যাবে। বা আপনার পরিবারের কোনো সদস্য তার ল লিটিগেশন যদি থেকে থাকে অনেকটা মিনিমাইজ হবে। কন্যার টাইমিং খুব খারাপ না, কন্যা যে খারাপ আছে এটা বলাই যায় না। হ্যাঁ, এটা আমরা বলতে পারি যে কন্যার পজিটিভিটির মাত্রাটা ঈশ্বরের অসীম আশীর্বাদে আরো বাড়বে, আরো পজিটিভ দিকে আপনারা যেতে পারবেন। ডে বাই ডে গ্রোথ আরো বেশি হবে কারেন্ট সিচুয়েশনের থেকে। কন্যা রাশির জাতক জাতিকাদের আমি একটা কথা খুব স্পষ্ট বলি, এবার এটা মাথায় রাখুন, সেটা হচ্ছে আপনাদের যে শত্রুতা, প্রচুর শত্রু, লগ্নে কেতু, সপ্তমে রাহু, ম্যারিটাল লাইফটা অনেকের জাস্ট নষ্ট হয়ে যাচ্ছে শত্রুতার কারণে। বাস্তবিক জীবনে বহু সমস্যায় পড়ছেন, ভালো ভালো রিলেশনশিপগুলো নষ্ট হয়ে যাচ্ছে জাস্ট শত্রুতার কারণে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো চিন্তা করার দরকার নেই। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখুন, তাদের মায়ের হেলথের ইমপ্রুভমেন্টও হবে। শুধু মায়ের সাথে রিলেশনশিপ নয়, শুধু বন্ডিং নয়, যাদের মা বিশেষ করে পেন হচ্ছে, কোনো রকম যন্ত্রণায় আছে, চেস্ট পেন বা মাসেল পেন বা অস্থি সংক্রান্ত সমস্যা আছে যে সমস্ত জাতক জাতিকাদের মায়ের, তাদের ইমপ্রুভমেন্ট হবে। But ninth house is also good in position. So এখানে আমি মনে করি পিতার হেলথের ইমপ্রুভমেন্টও রয়েছে। দেখুন, অনেকেই মনে করেন যে জন্মছকে প্রত্যেকটি তো পৃথক পৃথক ভাব থাকে, তো আমরা কিছু কিছু ভাব জন্মছকে খুব স্পেসিফিকভাবে দেখার চেষ্টা করি এবং একটা নির্দিষ্ট ভাব যেমন আমরা দেখি, সেই ভাবের স্থির কারক থাকেন, তাকে দেখার আমরা চেষ্টা করি এবং লগ্ন বা হাউস রোটেশনের মাধ্যমে আমরা কিন্তু আরো বেশ কিছু পজিটিভিটির অ্যানালাইসিস করার প্রয়াস বা চেষ্টা করতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে আমরা এই সকল বিষয়ে পজিটিভিটি দেখতে পারবো। দাম্পত্য জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আজকে যাদের কালচারাল কানেকশন রয়েছে, সংস্কৃতির সাথে যুক্ত, গান বাজনা করেন, নাটক আবৃত্তির সাথে যুক্ত এবং প্রফেশনালি করেন, মানে আপনি প্রফেশনে আছেন অলরেডি, এই ধরনের বিষয়, তাদের ক্ষেত্রে আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। মাথায় রাখতে হবে, কি মাথায় রাখতে হবে যে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, তাদের মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, কারেন্ট পরিস্থিতি থেকে বেটার একটা পরিস্থিতি তৈরি করতে পারবেন, আর্থিক ভাগ্যটা বেটার দিকে যাবে, দাম্পত্য মোটামুটি যাবে, রিলেশনশিপ বেটার, বাট দাম্পত্য কেন মোটামুটি? সপ্তমে রাহু আছে, আর যত প্রবলেম সব স্বামী স্ত্রীর সাথে নয়, ম্যাক্সিমাম প্রবলেম ইন লস। আপনার সুখে থাকাটা কারোর পছন্দ হয় না, এই যে টেন্ডেন্সিটা, এটা তো ইনলস রিলেটেড, তাই না? তো ইনলস রিলেটেড প্রবলেম কন্যার ক্ষেত্রে সর্বাধিক বেশি। আমি মনে করি এই প্রবলেমকে মিনিমাইজ করতে না পারলে প্রচুর সমস্যা। তো চেষ্টা করতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাতে ইনলস রিলেটেড প্রবলেম সমাধান করতে পারা যায় বা সমাধান করা যায়, এটা নিয়ে কোনো কিন্তু ডাউট রাখলে হবে না। আর শত্রুতা আছে, ইনলস রিলেটেড প্রচুর প্রবলেমও আছে, তবে ডিভোর্সের ডিসিশন প্লিজ এখন নেবেন না, কোনো রকম সেপারেশনের ডিসিশনটাও হয়তো প্রযোজ্য নয়। হ্যাঁ, যাদের ভায়োলেন্স বেশি লাইফ রিস্ক আছে, তারা দূরে থাকুন, জন্মস্থানে চলে আসুন বা আপনার শ্বশুরবাড়ি থেকে চলে আসুন, that will better. But যাদের প্রবলেম অতটা নেই, অন্তত পক্ষে একসাথে থাকার চেষ্টা করুন, বা এই মুহূর্তেই negative decision like divorce or case, হ্যাঁ, এগুলো করবেন না। আমি মিনের ক্ষেত্রে একটা টাইম অ্যাডভাইস দিয়েছিলাম, বহু মিন রাশি জাতক জাতিকারা কিন্তু এখন ভালো আছে, তবে সবাই না, প্রচুর মানুষের এখনো প্রবলেম স্টিল সেম ভাবে রয়েছে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের যারা লাভ ম্যারেজ করতে চাইছেন, লাভ ম্যারেজের ক্ষেত্রে পারিবারিক বাধা আছে, সেই বাধাটা কাটবে, বাধা তো আর সারা জীবন থাকবে না, বাধা কেটে যাবে। লাভ ম্যারেজের ক্ষেত্রে যাদের পারিবারিক বাধা, হ্যাঁ, পরিবার থেকে নানা রকম প্রতিবন্ধকতা আসছে, নানা রকম সমস্যা আসছে, আমি মনে করি তাদের অন্তত পক্ষে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। একটু টাইম দিলে আমরা নিশ্চিতভাবেই এদিক থেকেও একটা পজিটিভ আউটকাম তৈরি করার অবকাশ তৈরি করতে পারবো বলেই মনে করছি, বিশ্বাস করছি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চলুন এবার একটু আলোচনা করে নেওয়া যাক বন্ধু ভাগ্য। ইলেভেন্থ হাউসে মঙ্গল, আগের থেকে বন্ধুদের অ্যাটাচমেন্ট কিছু কিছু ক্ষেত্রে কমেছে, কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু বন্ধুকে ডায়াগনোসিস করতে পেরেছেন, রিয়েলাইজ করতে পেরেছেন যারা আপনাকে মোটেই পছন্দ করে না, আপনার দুর্দশায় পাশে এসে দাঁড়ানো তো অনেক পরের কথা, উল্টে আপনার আরো ক্ষতি করে দেওয়ার টেন্ডেন্সি রাখে। কন্যার জন্য সব থেকে পজিটিভ দুটি ট্রানজিট, একটি হচ্ছে বৃহস্পতি নাইনথে ভাগ্যস্থানে আছে, এবং অবশ্যই স্যাটার্নের শনি ট্রানজিট। কন্যার আমি প্রফেশন নিয়ে এখন আলোচনা করিনি, তাই হয়তো এখনো বলিনি বিষয়টা, but it's very good. Even কন্যার অনেকেই এখন স্পিরিচুয়াল হতে চাইবেন, স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যাবে। অনেকেই নতুন কোনো আধ্যাত্মিক প্রসেস শুরু করতে পারেন, মন্ত্র জপ করা, কোনো গুরু মন্ত্র জপ করা, অর্থাৎ কোনো না কোনোভাবে আধ্যাত্মিকতার দিকে, স্পিরিচুয়ালিটির দিকে আপনার এগিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু দেখতে পারবো। কন্যা রাশির জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুর ক্ষেত্রে দুটো পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারছি। একটি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু যারা আইটিতে আছেন, আইসিটিতে আছেন, অ্যাকাউন্টসে আছেন, যে কোনো ধরনের কর্পোরেট জগতে রয়েছেন, অনেকে এমবিএ করে কর্পোরেট জগতে আছেন, অনেকে প্রকৌশল বিদ্যা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর তারা প্রবেশ করেছেন এই ধরনের বিষয়। তা আমি মনে করি যদি আপনার ট্রেড, যে বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেছেন সেটি এইচআর হয়, ফাইন্যান্স হয়, মার্কেটিং হয়, বা আমি যদি ধরে নিই computer application, electronics and communication, তাদের ক্ষেত্রে গ্রোথ একটু বাড়বে। Civil, electrical mediocre, petrochemical engineering mediocre চলবে।
মাইন্স ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট পাবেন আবার হঠাৎ করে, মাইনিং ইঞ্জিনিয়ার রয়েছেন যারা, এবং যে সমস্ত জাতক জাতিকারা একটু ভারী দ্রব্যাদির সাথে যুক্ত, মেকানিক্যাল, তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটির ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমি মনে করি ধীরে ধীরে ডেভেলপমেন্ট, ধনাত্মকতা, এই ধরনের অবকাশ আমরা পেয়ে যাব বা জীবনচক্রে লাভ করতে পারব। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা রাশি, শনির সঞ্চার শুভ। এই সময় কিছু প্রসপ্যারিটি আসতে পারে, হঠাৎ কিছু প্রাপ্তির জায়গাও আসবে, বাট লটারির কথা বলিনি, স্যাটার্ন লটারিটা সেইভাবে দেয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় পরিশ্রম সাধ্য যে কাজগুলো আছে, যারা পরিশ্রম করতে ভালোবাসেন, পরিশ্রম করেন, কন্টিনিউ করুন না আপনার পরিশ্রমটাকে, আপনার জায়গাটাকে আরো বেটার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, অনেক বেটার হবে। মাথায় রাখতে হবে যে শনি যা কিছু দেবে না, পরিশ্রমের মাধ্যমে দেবে। আপনার অ্যাচিভমেন্ট হবে, আপনি অনেক গ্রো করতে পারবেন, এই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি, কথা দিচ্ছি আপনাকে, পরিশ্রমটাকে কন্টিনিউ করুন। ব্যবসার ক্ষেত্রে দেখুন মিডিওকর পরিস্থিতি, খুব খারাপ বলবো না, কোনোভাবেই খারাপ না। ইভেন ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ধীরে ধীরে দেখা যাবে যে আপনার ব্যবসার মাত্রাটা বাড়বে, ব্যবসার যোগাযোগগুলো বাড়বে। তবে ব্যবসায়ী শত্রু আছে প্রচুর, কন্যার ব্যবসায় প্রচুর শত্রু, শত্রুগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। ধীরে ধীরে দেখা যাক আরো কতটা পজিটিভ দিকে আমরা নিয়ে যেতে পারি, শত্রু সমস্যাটাকে কতটা সমাধান করতে পারি। আঠারোই মে পর্যন্ত ভোগান্তি থাকবে কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়, but better, definitely far better from previous months, far better from July, far better from August, December তো ডেফিনেটলি সেটা হবে। এবং আমি মনে করি দেখুন একটা কথা মাথায় রাখবেন যে ব্যবসা করুন, অতিরিক্ত ইনভেস্টমেন্ট করেছেন অনেকে, তবে যারা হঠাৎ করে ক্লাউড কিচেন করবেন, বিভিন্ন নতুন স্টার্ট আপ করবেন, হিউজ ইনভেস্ট করবেন না। করুন, ইনভেস্টমেন্ট করুন, কেন করবেন না, বাট একটা ওজন বুঝে ভোজন করাটা খুব জরুরি। তাই আমাদের মনে হয়, আমার মনে হয় যে আপনার এই বিষয়টা একটু মাথায় রাখুন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমি দেখেছি পার্সোনালি, অনেকে ব্যবসা করছেন, কোনো একটা ব্যবসা দীর্ঘদিন করছেন, পারছেন না, আপনি যতবার ইনভেস্ট করছেন ততবার লস হচ্ছে। এটা নয় আপনি ব্যবসা বন্ধ করে দেবেন। আমি মনে করি যে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আপনার ইনক্রিজ করতে পারে, that is very true. But এটা নয় যে আপনি হঠাৎ করেই একটা জাদুবিদ্যায় ডেভেলপমেন্ট পেয়ে যাবেন। কিছুটা ভাইব্রেশন তো ডেফিনেটলি আছে এখন পজিটিভ দিকে যাওয়ার। মাথায় রাখতে হবে যেটা, আপনার নিজের যদি সেটা না হয়, আপনার ওয়াইফের নামে করুন ব্যবসাটা, ওয়াইফের সাথে ব্যবসাটা করুন, পার্টনার হয়তো অন্য কারোর সাথে করছেন, পার্টনারশিপে লস হচ্ছে, নিজেদের মানুষগুলির সাথে করুন। অবশ্যই তাদের হরস্কোপ জাজমেন্ট বিশেষ প্রয়োজনীয় হতে পারে। সেলফ প্রফেশন ডেফিনেটলি পজিটিভ যাবে। কন্যা রাশি কন্যা লগ্নে সেলফ প্রফেশন জাস্ট অসম্ভব পজিটিভ যাবে। পঞ্চমে শুক্র রয়েছে, টেন্থ হাউসের লর্ডের পজিশন is very good. যোগাযোগ বাড়বে, ব্যবসায় উন্নতি হবে, কর্মজীবনের সংযোগ যথেষ্ট শুভ হতে চলেছে। দেখুন, আজকের অনুষ্ঠান তো এই পর্যন্তই। তবে নক্ষত্রভিত্তিক আলোচনা করতে আমি খুব পছন্দ করি, সেটা আমরা বোনাস রাশিফলে করার চেষ্টা করব। আর ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন। শেষ করছি এখানে। আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শেষ করছি, জয় শ্রী গণেশ।